আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা Class 9-10 পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়, এ অধ্যায়ের ভরবেগ, বিজ্ঞানী নিউটনের গতির দ্বিতীয় সূত্র, বলের ঘাত, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জেনে নিই ভরবেগ জিনিসটা কি। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। ভরবেগ কাকে বলা হয়? ভর এবং বেগের গুণফলকেই কিন্তু ভরবেগ বলা হয়। তাহলে ভর আর বেগের গুণফলকেই ভরবেগ বলা হয়। এখানে এম হচ্ছে ভর এবং এটি হচ্ছে একটি স্কেলার রাশি এবং ভি হচ্ছে বেগ, যেটি হচ্ছে ভেক্টর রাশি। যদি স্কেলার রাশির সাথে ভেক্টর রাশিকে গুণ করা হয় তাহলে কিন্তু সেটি ভেক্টর রাশি হয়ে যায়। এম হচ্ছে স্কেলার রাশি, এম এর সঙ্গে ভি ভেক্টর রাশি গুণ হয়েছে, এজন্য ভরবেগটা কি হয়ে গেছে? ভরবেগটা একটি ভেক্টর রাশি হয়ে গেছে। ভেক্টর রাশিকে আমরা কি এভাবে তীর চিহ্ন দিয়ে লিখে থাকি। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যদি স্কেলার রাশির সাথে ভেক্টর রাশির গুণ হয় তাহলে সেটি ভেক্টর রাশি কিন্তু হয়ে যায়। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয় আর এই ভরবেগের একক হচ্ছে কেজি এমএস ইনভার্স ওয়ান, কারণ এম হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কেজি, আর ভি হচ্ছে বেগ, বেগের একক হচ্ছে এমএস ইনভার্স ওয়ান। তাহলে ভরবেগের একক হচ্ছে কেজি এমএস ইনভার্স ওয়ান। আর ভরবেগ পি এর মাত্রা হচ্ছে এমএলটি ইনভার্স ওয়ান। আমরা জানি এফ সমান হচ্ছে এম এ। এখানে এফ হচ্ছে লব্ধি বল। লব্ধি বল দ্বারা কি বোঝায়? লব্ধি বল দ্বারা বোঝায় যে এখানে বলের পরিমাণ কতটুকু। যদি বল হচ্ছে বিপরীত দিকে কাজ করে তাহলে এফ নেট মানে লব্ধি বল হবে F minus F one minus F two. আপনি এখানে বল দিচ্ছেন 10 নিউটন আর বিপরীত দিকে বল হচ্ছে 5 নিউটন, তাহলে লব্ধি বল কত হবে? তাহলে লব্ধি বলের পরিমাণ হবে 10 মাইনাস 5, 5। তাহলে এখানে এফ এর পরিমাণ হবে হচ্ছে 5 নিউটন। এখানে এফ এর পরিমাণ হবে 5 নিউটন। বল যদি একই দিকে কাজ করে তাহলে কি হবে?
বল যদি একই দিকে কাজ করে তাহলে লব্ধি বলের পরিমাণ হবে এফ নেট সমান F1 plus F2। অর্থাৎ বল যদি একই দিকে কাজ করে তাহলে আমাদের লব্ধি বল কী হবে? যোগ করতে হবে, F1 plus F2 হবে। দুইটা বলে কিন্তু একই দিকে কাজ করেছে, তাহলে কি হবে? লব্ধি বল আমাদের F1 plus F2 হবে। এখানে এও কিন্তু হচ্ছে লব্ধি ত্বরণ। এখানে বলটা যেমন লব্ধি বল, তেমনি এখানে এও কিন্তু হচ্ছে লব্ধ ত্বরণ। লব্ধি ত্বরণ মানে হচ্ছে সর্বশেষ বস্তুটি যে ত্বরণে চলছে সেটা হচ্ছে তার লব্ধি ত্বরণ। আচ্ছা, এফ হচ্ছে বল, আমরা জানি এফ সমান হচ্ছে কি এম এ। তাহলে এম এ, এফ এর একক হচ্ছে কি কেজি এম এস ইনভার্স 1, কারণ এম হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কেজি, আর এ হচ্ছে ত্বরণ, ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স 2। তাহলে এফ হচ্ছে বল, বলের একক হচ্ছে কেজি এম এস ইনভার্স 2। কিন্তু বিজ্ঞানী নিউটন বলের একক তার নামে নামকরণ করে গেছেন, তাই বলের একক হচ্ছে কি নিউটন, এন। আচ্ছা, এফ সমান হচ্ছে এম এ, আর এটা মাত্রা হচ্ছে M L T inverse 2। আচ্ছা, 1 নিউটন বল বলতে কি বোঝায়? 1 কেজি ভরের কোনো বস্তু যে পরিমাণ বল কাজ করলে তার ত্বরণ 1 ms inverse 2 হয়, তাকেই বলা হয় 1 নিউটন। এবার আমরা জানব বিজ্ঞানী নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে। এখানে কি বলা হয়েছে? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। আচ্ছা, বিজ্ঞানী নিউটনের গতির দ্বিতীয় সূত্রে কি বলা হয়েছে? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা, আমরা জানি কি? আমরা জানি এফ সমান হচ্ছে কি এম এ, বা এ মানে হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণের সূত্র আমরা কি জানি? V minus U by T.
তাহলে এম এর সঙ্গে ভি এরও গুণ হবে, ইউ এরও কিন্তু গুণ হবে। তাহলে হবে M V minus M U by T. তাহলে বিজ্ঞানী নিউটনের সূত্রে কিন্তু এই কথাটি বলা হয়েছে। এই যে সূত্রে কি বলা হয়েছে? সূত্রে বলা হয়েছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, এই যে M V minus M U, বস্তুর ভরবেগ হার, এখানে কি বলছে পরিবর্তনের হার, পরিবর্তন মানে মাইনাস, আর হার পদার্থবিজ্ঞানে সময়কে হার বলা হয়, তাহলে এখানে টি হচ্ছে কি সময়, তাহলে এটা হবে হার। তাহলে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এখানে প্রযুক্ত বল হচ্ছে এফ, তাহলে এফ এর সমানুপাতিক। আচ্ছা, কি বলছে যে যেদিকে বল প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেদিকেই ঘটে। ঘাত বল বা বলের ঘাত, ঘাত বল কাকে বলা হয়? যে বলের ক্রিয়ার কাল খুবই কম কিন্তু কাজের পরিমাণ বেশি, তাকেই কিন্তু ঘাত বল বলা হয়। আচ্ছা, কি বলছে? যে বলের ক্রিয়ার কাল খুবই কম কিন্তু কাজের পরিমাণ বেশি, তাকেই ঘাত বল বলা হয়। আচ্ছা, আপনারা তো ক্রিকেট খেলা দেখেছেন, দেখেছেন না? ক্রিকেট খেলায় ব্যাটসম্যান যখন বলকে ব্যাট দিয়ে আঘাত করে তখন বলের সঙ্গে ব্যাটের ক্রিয়াকাল খুবই অল্প সময় থাকে। তাহলে বলের সাথে ব্যাটের যে সংযোগটা হয় এটা কিন্তু খুবই অল্প সময়, কিন্তু কাজটা খুব বেশি হয়। যখন ব্যাটিং ছয় মারে তখন কি হয়, যখন ব্যাটসম্যান ছয় মারে তখন কি বলটা অনেক দূরে চলে যায়, কিন্তু বলের সাথে ব্যাটের সংযোগ হয়েছিল খুবই অল্প সময়। আচ্ছা, ঘাত বলকে যে দ্বারা প্রকাশ করা হয়, তো বলের ঘাত সমান হচ্ছে ভরবেগের পরিবর্তন, বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন, বলের ঘাতও যা হবে ভরবেগের পরিবর্তনও তাই হবে। আচ্ছা, এটা আমরা একটু ভেঙে দেখি। বলের ঘাত আমরা জানি এফ সমান এম এ, আর এম সমান সরি এ সমান হচ্ছে কি V minus U by T. তাহলে এইটি এইটি কেটে যাবে, এম এর সাথে ভি এরও গুণ হবে, ইউ এরও কিন্তু গুণ হবে, তাহলে হচ্ছে M V minus M U. তাহলে যে হচ্ছে বলের ঘাত বা ঘাত বল, এটা সমান আমরা কি পেলাম M V minus M U, ভরবেগের পরিবর্তন M V minus M U, পরিবর্তন মানে কি বিয়োগ। তাহলে আমরা কি পেলাম যে ঘাত বল সমান ঘাত বল যে সমান ভরবেগের পরিবর্তন। তাহলে আমরা বলতে পারি যে কি হচ্ছে বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন।